যশোরের নাভারন বাজারে গত কয়েকদিন ধরে চলছে ভয়াবহ তাপপ্রবাহ। দিনের তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর সেই রোদের তাপে নাজেহাল হয়ে পড়েছে বাজারের খেটে খাওয়া মানুষগুলো। রিকশা চালক, দিনমজুর থেকে শুরু করে ছোট দোকানি সবাই লড়াই করছেন গরমের সাথে। বিশেষ করে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন বৃদ্ধ, শিশু ও নারীরা।
ভালো গরম পড়ছে।
গরমে এখন আমরা গরিব মানুষ, আমাদের আর গরম দেখলে হবে? যতই গরম পড়ে এ রাস্তায় দৌড়তে হবে, বাল বাচ্চা পুষতে হবে, বৌদি খাওয়াতে হবে।
ভীষণ গরম আর কি, প্রচণ্ড গরম অবস্থা, হাঁসফাঁস অবস্থা।
বাচ্চা খুব কষ্ট হয়ে যাচ্ছে গরমে।
স্থানীয় হাটবাজারে ওষুধের দোকানগুলোতেও বাড়ছে গরমজনিত অসুস্থতার রোগীর ভিড়। হিট স্ট্রোক, ডিহাইড্রেশন ও মাথা ঘোরার সমস্যা নিয়ে প্রতিদিন হাসপাতালে যাচ্ছেন অনেকে।
জলবায়ু পরিবর্তন তো হতেই আছে, যার কারণে এগুলো সবে ঘটে। আর দিন তো পাল্টাই যাচ্ছে, মানুষ আমরা মানুষ থাকছি না।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন অপ্রয়োজনে রোদে না বেরোতে, পর্যাপ্ত পানি পান করতে এবং শিশু ও বৃদ্ধদের বিশেষ যত্নে রাখতে।
গরম অসহনীয় পর্যায়ে দিন দিন চলে যাচ্ছে। এই গরমে আর কি জীবনযাত্রা খুবই কঠিন।
খুবই গরম লাগে, মাথা গরম হয়ে যাচ্ছে।
তীব্র তাপদাহে বিধ্বস্ত যশোরের নাভারন বাজারের জনজীবন। এখন প্রয়োজন সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে জরুরি পদক্ষেপ ও জনসচেতনতা বৃদ্ধি করা।
প্রচন্ড গরম ভাই, গরমে আর বাঁচা যাচ্ছে না।
Ismail Hossain, news Sharsha.